আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। এই রোদ গরমের ভিতরে তালের শাঁস পছন্দ করে না এমন মানুষ খুব কমই পাওয়া যাবে। রাস্তার পাশ দিয়ে বাইক নিয়ে যাচ্ছিলাম, দেখছি এক চাচা তাল শাঁস বিক্রি করতেছে। আমি চাচাকে বললাম, চাচা তাল শাঁস কত করে বিক্রি করতেছেন? উনি বলল চারটা বিশ টাকা, মানে এক হালি বিশ টাকা করে রাখব। আমি বললাম যদি বড় গোলা আপনার কাছ থেকে নিই তাহলে কত করে রাখবা? উনি বলল যে যদি বড় গলা নাও তোমার কাছে আমি পঁচিশ টাকা করে রাখবো। আপনি ঠিক আছে, তাহলে যেগুলো বড় হয় আপনার পছন্দ সেগুলো আমাকে আপনি কেটে দেন। উনি ওনার পছন্দ মতো আমাকে সব থেকে বড় গোলা তুলে দিল। এত সুন্দর করে তুললো, দেখছি একটারও তালের ভিতর থেকে পানি বের হচ্ছে না। তাল শাঁসের একটাই মজা, যদি তাল শাঁসের পানি বের হয়ে যায় সেটা খেতে বেশি ভালো লাগে না। সব থেকে ইন্টারেস্টিং জিনিস হচ্ছে তালের ভিতরে যে পানিটা থাকে সেটা অনেক টেস্টি হয়, খেতে অনেক ভালো লাগে। ইনশাল্লাহ চাচার কাছ থেকে আমি মোট আপনার চার হালি নিলাম। চাচা অনেক খুশি, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন।